Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি চিরায়ত বলবিদ্যা বা classical mechanics প্রথম অধ্যায়ের দ্বিতীয় লেকচার। আগের লেকচারে আমরা কিছু বেসিক জেনেছি, ঠিক আছে? সেই বেসিকগুলোর সাহায্যে আজকে আমরা একটা প্রমাণ করার চেষ্টা করব। প্রমাণটা হচ্ছে কণা সিস্টেমের জন্য রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র বিবৃতি করব এবং হচ্ছে আমরা সেটাকে কি করব, প্রমাণ করব। তাহলে এখন কি কণা সিস্টেমের সম্পর্কে আমরা কিভাবে জেনেছি? আমরা ফার্স্ট ইয়ারে পড়ছি কণা সিস্টেমের জন্য রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র বলবিদ্যা বইটির সপ্তম অধ্যায়, এবং ইন্টারে আমরা নিউটনিয়ান বলবিদ্যার জন্য রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র পড়েছি। এখন আমরা কি করব, সেকেন্ড ইয়ারে জাস্ট কণা সিস্টেমের জন্য রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র দেখব, এবং অধিকাংশ বইতেই কি করছে, এটা ইন্টারেরটা দিয়ে চালায় দিছে, কিন্তু এখানে উল্লেখ করছে যে আমরা যদি দেখি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন দেখি, এখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে কণা সিস্টেমের জন্য। তাহলে কণা সিস্টেমের জন্য করলে আমাকে এইভাবেই করতে হবে, আমি নর্মালটা করতে পারবো না। তাহলে দেখি আমরা ফার্স্ট লেকচারে কিছু জিনিস এবং নতুন কিছু জিনিস শিখে আমরা কাজে লাগিয়ে আমরা এই প্রমাণটা সমাধান করব। তাহলে প্রথমে কি জানতে হবে, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটা কি। যদি আমি সহজে বলি, যদি কোনো কণা, কেন কণা কেন বস্তু নয় কেন বলে দিছি কণা সিস্টেম, কোনো কণার উপর যদি আমি কোনো এক্সটার্নাল ফোর্স অথবা বাহ্যিক বল না দেই, তাহলে তার পি, পি হচ্ছে কি আমার ভরবেগ, সব সময় ভরবেগ কি ভর আর বেগের গুণফল সবসময় কি থাকবে, একটা ধ্রুবক থাকবে কে, ঠিক আছে? সেটাকেই আমি একটু সুন্দর সাজিয়ে লিখছি, কোন সংঘর্ষকারী সিস্টেমের উপর বাহ্যিক বল ক্রিয়া না করলে একটি নির্দিষ্ট দিকে সিস্টেমের উপাদানগুলোর মোট ভরবেগ একই থাকে, ঠিক আছে? তারপর কি এখন আমরা প্রমাণটা দেখব। আমরা ওই পাশে কি করছি, একটা চিত্র আঁকছি। চিত্রটা আমাদের এখানে দিতে হবে না, জাস্ট বোঝার জন্য। এখানে এখানে কি লিখছি আমি, মনে করি আয়তম কণার উপর প্রযুক্ত বল এফ আই ভেক্টর। এগুলো কি, এগুলো তো আমি কিছু বুঝি না, বাট আমরা একটু চিত্রের দিকে তাকাবো। আমরা মনে করব এই সিস্টেমের ভিতরে একটা কণা আছে আই, সেটাই লিখছি আই তম কণার উপর একটা বল দিছি আমি, সেই বলটা হচ্ছে, সাধারণত বল কি হয়, এফ হয় না? এখন এখানে তো অনেক কণা আছে, আমি কার উপর দিছি, আই এর উপর। এই জন্য এই যে নিচে এফ আই ভেক্টর, এফ কি একটা ভেক্টর রাশি, বল একটা ভেক্টর রাশি, এই জন্য আমি ভেক্টর দিছি। তারপর আমি লিখছি হচ্ছে নিউটনের বলবিদ্যা হতে পাই, তাহলে এইটা কোন জায়গায় আমি পাইছি? নাই, কোথাও নাই, এমনকি আমাদের অনার্সের বইতেও নাই। বাট এটার একটা ব্যাখ্যা আছে, যদি তোমরা চাও যে এই ব্যাখ্যাটা কি হবে, কিভাবে আসলো, আমি একদিন দিব, আমার এখানে কমেন্ট করতে পারো। বাট এখন আপাতত কি করব, জাস্ট সমাধানের জন্য এটা আমরা একটু মনে রাখবো, দু একবার প্র্যাকটিস করবো অথবা মুখস্থ করব। এখন আগের লেকচারে আমরা শিখছি যদি আমি কণা সিস্টেমে কোনো একটা কিছুকে কোনো কিছুর সাপেক্ষে একবার এক্স এর সাপেক্ষে ধরলাম, কি করতে পারি, অন্তরীকরণ বা ব্যবকলন করতে পারি, তারপর কি করতে পারি, আমি একটা ফোঁটা দিতে পারি। আমি হয়তো জানি না, আমি হয়তো খারাপ ছাত্র, আমি খারাপ ছাত্র, আমি জানি না এটা করলে কি হবে। এক্স ছিল, এক্স এর উপর আমি একটা ফোঁটা দিছি, এটা কি কণা সিস্টেমের জন্য জায়েজ? কি classical mechanics এর কণা সিস্টেমের জন্য জায়েজ, যে আমি পারি না, আমি উপরে একটা ফোঁটা দিছি, ঠিক আছে। তাহলে এই যে ফোঁটা দিলাম, কি যদি অন্তরীকরণ বা ব্যবকলন করা যায় তাহলে আমি একটা ফোঁটা দিতে পারি। তাহলে এইখানে কি করছি, আমি একটা ফোঁটা দিছি। প্রথমে আমি কি একটা পি ভেক্টর নেই, পি ভেক্টর নেওয়ার পর সেটাকে আমি কিছু সাপেক্ষে ধরলাম, এখানে এক্স ই ধরলাম, সাপেক্ষে যদি আমি অন্তরীকরণ বা ব্যবকলন করতে পাই তাহলে আমি কি করতে পারি, প্রথমে ভেক্টর চিহ্ন দিয়ে তারপর একটা লিখতে পারি পি ডট, এটাকে বলা যায় পি ডট। এখন আমি একটু তাকাই, এইটাকে যদি আমি একটু টি এর সাপেক্ষে করি টি, তাহলে আমি কি পাইতে পারি, তাহলে কি পি সমান সমান আমি জানি হচ্ছে M V D divided by D T আসবে, ঠিক আছে। তাহলে এমটাকে আমি এ পাশে নিয়ে আসলে D V divided by D T সমান কি পাবো, M D V divided by D T A সমান সমান পি, কি উচ্চারণ হবে পি ডট, পি ভেক্টর চিহ্ন দিয়ে ডট। এখানে কি হবে, ভি ভেক্টর চিহ্ন হবে, এ কি হবে ভেক্টর চিহ্ন হবে, ঠিক আছে। তাহলে এইটা সমান সমান কি এম এ সমান সমান আমি কি জানি F is equal to M A, তাহলে এখানে লিখলাম এফ ভেক্টর ডট পি। এখন কি এইখানে কিন্তু আমি একটা ভুল করে ফেলছি, পি এখানে কিসের জন্য, আই তম করার জন্য, কিসের জন্য, আই তম কণার জন্য। তাহলে এখানে দিতে হবে P I dot is equal to F I vector is equal to, এই জিনিসটা আমাকে একটু মনে রাখতে হবে, is equal to F I external force, এটাকে বলা হয় সুপারস্ক্রিপ্ট, এটাকে পড়তে হয় F I vector superscript E, superscript E, এই ই দ্বারা বোঝাচ্ছে হচ্ছে এক্সটার্নাল ফোর্স, অর্থাৎ ওই যে বাহ্যিক বল, প্লাস সামেশন অফ জে, সামেশন অফ জে, যেটা কিনা আই না, তাহলে আই তো একটা কণা, আই তো এই কণা। এখন আমি ধরলাম এটা হচ্ছে আমার জে কণা, জে কণা, এটা হচ্ছে এটা হচ্ছে আমার জে কণা, এটা হচ্ছে আমার জে কণা, এটা হচ্ছে আমার জে কণা, এটা হচ্ছে আমার জে কণা। তাহলে কি summation of J is not equal to I, I এর সমান না, জে কি আই এর সমান না, ভেক্টর হচ্ছে I J vector. এখানে আমি লিখে দিচ্ছি এফ আই জে কি, আই তম কণার উপর প্রথমে যেটা থাকে সেটার উপর ফার্স্টে যে লেটারটা দেবো সেটার উপর পরবর্তী লেটারের কি অভ্যন্তরীণ বল, ঠিক আছে, এইটাই এখানে। তারপর আমরা লিখে দিচ্ছি F I F I vector superscript is equal to হচ্ছে বাহ্যিক বল, F I J vector is equal to হচ্ছে এই যে প্রথমটা আই, এই জন্য হচ্ছে আই তম কণার উপর পরেরটা জে, জে তম কণার অভ্যন্তরীণ বল। তারপর এখানে একটা ফাঁকা রাখছি কেন? এখন কি এখানে কি শুধুমাত্র একটা আইকনই আছে সিস্টেমে? আমি তো সিস্টেমের একটা একটা অংশ দেখাইছি না, এরকম তো অসংখ্য আইকন আছে। তো এইখানে ধরলাম আমি একটা আইকন আছে, এটা যে কণা, এটা যে কণা, ঠিক আছে? তাহলে কি অসংখ্য আছে, এজন্য আমি অসংখ্যর জায়গায় এই যে সামেশন চিহ্নটা আছে না দেওয়া যায়। তাহলে সামেশন কার মতো, কার মতো অনেকগুলা আয়ের মতো, তারপর যা আছে এটা তাই, P vector dot I is equal to F I vector equal to F I vector superscript E plus. এখন দেখি এখানে আমরা একটা লাইন শর্ট করতে পারি নাকি। এখানে কি সামেশন জে আছে, জে এর যতগুলো আছে তার সামেশন, অর্থাৎ জে তম যত কণা আছে সবগুলার যোগফল। আবার আমি কি বলতেছি এখানে আমি আই এর সবগুলো নিতেছি, তাহলে এটা এরকম হয়ে যাবে না যে summation J I plus summation sorry J I দিয়ে তারপর হচ্ছে এফ আই জে ভেক্টর. এখানে দুইটা জিনিস হয়ে গেল না, এই দুইটা সামেশনকে আমি একবারে লিখতে পারি এইভাবে সামেশন I comma J. আমি এই কাজটাই করবো এখানে সামেশন I comma J, চাইলে আমি নিচে এইভাবে আরো লেখা যায় J is not equal to I, but প্রয়োজন নাই, আমি পরে বলেই দিছি যে J is J is not equal to I. তারপর কি এফ আই জে ভেক্টর. এখন কি আইতম কণার দ্বিতীয় অংশ হতে পাই, এখানে আমরা ভুল করছি একটু মনে হয়, এটা এক নং সমীকরণ হবে, এখানে হইব এক নং সমীকরণের দ্বিতীয় অংশ এইটা is equal to zero. তাহলে দ্বিতীয় অংশ কি এইটা না, এইটা is equal to zero কেমনে হইল? আইতম কণার উপর, এটা কি I J, আইতম কণার উপর জে তম কণার অভ্যন্তরীণ বল কি হইল? জিরো হইল। এটা যে জিরো হইলো সেটার কারণে আমি এখানে দেখাইতেছি F I I is equal to zero এবং F I J plus F J I is equal to zero. কিচ্ছু বুঝি নাই আমরা, কোনো টেনশন নাই। কি আছে? চিত্র আছে, চিত্রের দিকে গেলাম। এখন কি বলছি আমি, এইখানে যদি দেখাই আইতম কণার উপর জে তম কণার ভর, তাহলে আইতম কণার উপর জে তম কণার ভর, আইতম কণার উপর জে এর ভর, আইতম উপর এর ভর, এর সাথে এ এর ভর, ঠিক আছে? আবার কি এর সাথে আইতম কণার উপর জে এর ভর, এটার সাথে এইটার ভর, এটার সাথে এইটার ভর, এইটার সাথে হচ্ছে এইটার ভর। বুঝতে পারছি? তাহলে এও একে যে ফোর্সে টানতেছে, এও বিপরীত দিকে সেম ফোর্সে, এও বিপরীত দিকে সেম ফোর্সে, এর বিপরীত দিকে সেম ফোর্সে। আবার এই যে আয়ের জন্য আছে, এ এর সাথে সেম ফোর্স, উল্টা দিকে এই যে তম কণা সেম ফোর্সে টানতেছে, এই যে তম কণা আবার এই আইকে সেম ফোর্সে, এটাকে আবার সেম ফোর্সে টানতেছে। এখন কে যদি এখানে কি আছে, করিমের কান আছে, কান ধরা যদি কি জামিল টানে এই সাইডে, আবার যদি এই পাশে রানাও টানে, দুজন যদি সমানভাবে টানে, ওর কানের কি কিছু হবে? হবে, ওই ব্যথা হবে, বাট ওর কান কিন্তু ওই জায়গায় থাকবে, ঠিক আছে? তাহলে দুই পাশের বল সমান হলে কি হবে? কি এটা কি সরণ হবে? না, হবে না। তার মানে কি ক্রিয়াশীল বলটা জিরো, এই সাইডেও জিরো, এই সাইডে টেন নিউটন, এই সাইডেও টেন নিউটন, বাট এর কোনো নড়চড় নাই। তাহলে কি আমার ক্রিয়াশীল বল কি হয়ে গেল? জিরো। সেটাই বলছি আমি। এই আইতম আইতম দিকে যদি আমি তাকাই, তাহলে এই আইতম আর এই আইতমের মধ্যে কি যে বলটা আমি পাবো সেটা কি, এরা টেনে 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 যে তম যে তম টেনে টেনে এই দুইজনের যে বলটা আছে, মধ্যকার বলটা আছে, সেটা হয়ে গেছে আমার জিরো। তারপর কি এফ আই জে, এইখানে আমি একটা জিনিস বলছিলাম কি, ফার্স্টে যেটা থাকবে আইতম কণার উপর জে তম কণার অভ্যন্তরীণ বল। তাহলে এখন আমি তাকাই, আমি মনে করি I is equal to one two three four five n পর্যন্ত, J is equal to one two three four five n পর্যন্ত। এখন কি বলছে, এফ তম, এটা হচ্ছে আমার এই যে মাঝখানের আইকনা, এর উপর জে এর ভর, আবার জে এর উপর আই এর, ঠিক আছে? একটা কি আইতম কণার উপর এইটা, আর একটা কি জে তম কণার উপর আই, এইটা না। এখন আমি যদি তাকাই এখানে মানটা বসাই দেখাই, এফ আই, আই এর মান ওয়ান, এস এর মান ওয়ান বসাইলাম, হয়ে গেল জিরো। আগেরটা পাইছি না, আগেরটা কিভাবে হয়েছে সেটা এটা পাইছি, বাট এখন আমি কি করব, পরেরটাতে যদি আমি টু বসাই তাহলে এইখানে একটা মান পাবো। কি পাইলাম? মান, মান পাইলাম। আবার যদি সেমটাকে উল্টাই এফ টু ওয়ান মান পাবো, বাট দেখি এইটার দিক আর এইটার দিক ভিন্ন, তাহলে হবে ঋণাত্মক। এই মান এই মান সেমই হবে, বাট হবে ঋণাত্মক। তাহলে মান মাইনাস মান is equal to কি হবে? জিরো। মান মান জিরো, বুঝছি? এইভাবে হচ্ছে আসলো হচ্ছে এফ আইতম কণার উপর যে ভেক্টর যে, তারপরে এফ বল যে তম অভ্যন্তরীণ বল যে তম কণার উপর আইতম কণার অভ্যন্তরীণ বল এর যোগফল is equal to zero. তাহলে এই মানগুলো যদি এখন আমি কি বসাই, এক নং সমীকরণে বসাই, তাহলে আমি কি পাবো দেখি। এটা হচ্ছে আমার এক নং সমীকরণ, তাহলে কি হবে, এইটা তো আমি জিরো লিখবো, তাহলে থাকবে শুধু এইটা আর এইটা, তাহলে এটা লিখে দিলাম, এইটা আর এইটা আমি হচ্ছে কি লিখে দিলাম, ঠিক আছে। এখন আমি কি করতে পারি, আমরা শুরুতেই কি বলছি, বাহ্যিক বল আমাদের জিরো, ক্রিয়া করে না, তাহলে বাহ্যিক বল শূন্য। তাহলে এইটা কি এক্সটার্নাল ফোর্স মানে কি বাহ্যিক বল, সেটা যদি জিরো হয় তবে দুই নং সমীকরণ হতে পাই। এইটাকে আমি যদি দুই নং সমীকরণ দেই তাহলে এইখান থেকে কি পাই, এইটা জিরো কেন, কারণ আমি বলে দিছি বাহ্যিক বল ক্রিয়া না করলে জিরো, তাহলে এইটা সমান সমান হয়ে যাবে জিরো। এই যে summation of I P vector dot is equal to zero, এই সামেশনটাকে ওই পাশে দিয়ে দেওয়া যায়, দিয়ে দিলে শুধু লেখা যায় এইটা সমান সমান জিরো। এখন এইটা সমান সমান আমি কি জানি দেখি একবার, এইটার পরে লাইনটা এই পাশে হবে, এটাকে আমি ভাঙায় লিখতে পারি d divided by dt P vector is equal to zero বা দি, ঠিক আছে। তারপর যদি আমি আবার বা দিই, বা দিয়ে আমি এখানে লিখতে পারি কি, এইটাকে আমি কি ইন্টিগ্রেশন যদি করি d divided by dt P is equal to zero, এটাকে ইন্টিগ্রেশন করি তাহলে কি পাবো, এটাকে যদি ইন্টিগ্রেশন করি ডি ডিভাইডেড বাই ডিটিটা চলে যাবে, শুধু থাকবে হচ্ছে P vector is equal to zero এর ইন্টিগ্রেশন করলে আমি পাই হচ্ছে ধ্রুবক। এইটাই হচ্ছে আমাদের এই প্রমাণটা। আশা আশা করি আমরা সকলেই বুঝতে পারছি। দেখা হবে পরবর্তী একটা লেকচারে। আল্লাহ হাফেজ।